এবার নোয়াখালীর বন্যার্ত এলাকায় ত্রাণ দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন শবনম বুবলি। তিনি লিখেছেন, নোয়াখালী বন্যা কবলিত এলাকায় আমরা বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্টগুলো আরো দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থার খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। সো ভিউয়ার্স, শবনম বুবলিকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।